আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো ক্রোয়েশিয়া থেকে ইতালি কত কিলোমিটার দূরত্ব? দক্ষিণ পূর্ব ইউরোপের কেন্দ্রে অবস্থিত একটি দেশ ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া থেকে অনেকে ইতালি যেতে চায়, তবে তাদের কমন একটি প্রশ্ন হচ্ছে ক্রোয়েশিয়া থেকে ইতালি কত কিলোমিটার? আজকের এই ভিডিওতে আলোচনা করব ক্রোয়েশিয়া থেকে ইতালি কত কিলোমিটার। ইতালিতে রয়েছে বিভিন্ন ধরনের কাজের বিশাল সম্ভাবনা, এর জন্য ইতালিতে প্রতিনিয়ত হাজার হাজার শ্রমিক যেতে চায় এবং ক্রোয়েশিয়া থেকে ইতালি দূরত্ব জানতে চায়। ক্রোয়েশিয়া থেকে ইতালি দূরত্ব হচ্ছে আটশো চুরানব্বই পয়েন্ট নাইন কিলোমিটার। ক্রোয়েশিয়া থেকে ইতালিতে যেতে সময় লাগবে নয় ঘন্টা আটত্রিশ মিনিটের মতো। ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে? ক্রোয়েশিয়া ইতিমধ্যে সেনজেন দেশ হওয়ার কারণে এই দেশে শ্রমিক যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগবে তা নির্দিষ্ট করে বলা যায় না, কেননা টাকার পরিমাণ নির্ভর করবে ভিসা ও এজেন্সির ধরনের উপর। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে ক্রোয়েশিয়া যেতে চান তাহলে মোটামুটি দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকার মতো খরচ পড়বে। ক্রোয়েশিয়ায় যাওয়ার উপায়: বিভিন্ন ক্যাটাগরি ভিসাতে আপনি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যেতে পারবেন, যেমন work permit visa, student visa, ভ্রমণ ভিসা। আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে ক্রোয়েশিয়া যেতে পারবেন। ওয়ার্ক পারমিট ভিসায় তখনই ক্রোয়েশিয়া যাওয়া যাবে যখন ক্রোয়েশিয়া সরকার দেশের বাইরে থেকে শ্রমিক নিয়োগের বিজ্ঞপ্তি দিবে। আবার আপনি যদি ভ্রমণের উদ্দেশ্যে ক্রোয়েশিয়া যেতে চান সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হবে। ক্রোয়েশিয়া ভিসা অনলাইন অথবা এম্বাসির মাধ্যমে আবেদন করতে পারবেন। বাংলাদেশে ক্রোয়েশিয়ায় কোনো এম্বাসি না থাকায় ভারতের দিল্লি এম্বাসি থেকে আবেদন করতে হবে। আপনার সকল ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কম সময়ে ক্রোয়েশিয়া যেতে পারবেন। ক্রোয়েশিয়া ভিসা খরচ কত পড়বে তা নির্ভর করে থাকে ভিসার ধরনের উপর। ফ্যামিলি ভিজিট ভিসায় ক্রোয়েশিয়া যেতে খরচ পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার স্টুডেন্ট ভিসায় স্কলারশিপের মাধ্যমে ফ্রিতে যেতে পারে। ওয়ার্কিং ভিসায় খরচ পড়বে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা। আবার ট্যুরিস্ট ভিসায় ক্রোয়েশিয়া যেতে আপনার খরচ পড়বে চল্লিশ থেকে ষাট হাজার টাকা। বলে রাখা ভালো যে ভিসার খরচ পরিবর্তনশীল, কোম্পানি ভেদে এর পরিমাণ বাড়তে বা কমতে পারে। সুতরাং ভিসা করার আগে অবশ্যই খরচ জেনে নেবেন। ক্রোয়েশিয়ায় কিন্তু নাগরিকত্ব পাওয়া যায়, একমাত্র তারাই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন যাদের ক্রোয়েশিয়াতে রেসিডেন্ট রয়েছে। তিন বছর ক্রোয়েশিয়াতে রেসিডেন্ট নিয়ে থাকার পর নাগরিকত্বের জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। নাগরিকত্বের আবেদন করার জন্য প্রথমে আপনাকে ক্রোয়েশিয়া দেশ সম্পর্কে একটি পরীক্ষা দিতে হবে। নাগরিকত্বের আবেদন করার জন্য আপনার বয়স অবশ্যই আঠারো বছরের অধিক হতে হবে। পাশাপাশি আপনাকে ক্রোয়েশিয়ার ভাষাতে দক্ষ হতে হবে। আপনাকে প্রমাণস্বরূপ দেখাতে হবে যে আপনি ক্রোয়েশিয়া আইন কানুনের সাথে একমত এবং ক্রোয়েশিয়ার সংস্কৃতি আপনার মধ্যে রয়েছে। তাছাড়াও যদি আপনি খেলাধুলা, শিল্প, বিজ্ঞান, অর্থনীতিতে ভালো অভিজ্ঞ হন, তাহলে আপনার নাগরিকত্ব পেতে অনেকটা সহজ হবে। আবার আপনি যদি ক্রোয়েশিয়ায় কোনো নাগরিককে বিয়ে করেন, তাহলে খুব সহজে নাগরিকত্ব পাবেন। আবার কারো পিতা মাতা যদি ক্রোয়েশিয়ার নাগরিক হয়, তাহলে তার সন্তানও জন্মসূত্রে ক্রোয়েশিয়ার নাগরিকত্ব পাবে। ক্রোয়েশিয়ার বর্তমান অবস্থা কেমন? দুই হাজার তেইশ সালে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশের তালিকায় নাম লিখিয়েছে। সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে ক্রোয়েশিয়ার অবস্থান বর্তমানে বিশতম। আপনি যদি বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশে যেতে চান, তাহলে ক্রোয়েশিয়ায় যেতে পারেন। ক্রোয়েশিয়ায় যাওয়ার পর আপনি ইচ্ছে করলেই ইউরোপের আরও ছাব্বিশটি দেশে যেতে পারেন। সুতরাং যদি ইউরোপে কোনো দেশে যেতে চান, তাহলে ক্রোয়েশিয়ায় যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।